Hello everyone, assalamualaikum। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি জারিন সিলেট থেকে
Jarin's vlog and cooking channel থেকে জানাচ্ছি সবাইকে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আজকে এই ভিডিওটা দেখতেছেন তাও সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপিটা অনেক ছোট, আর এই রেসিপিটা হচ্ছে আলু ভর্তা। প্রিয় দর্শক, লাইক করে কিন্তু সাথেই থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন সবাই, এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমি 5টা ছোট ছোট আলু নিয়েছি এবং আলুটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি এবং লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিলে হয় কি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবং আলুটা কিন্তু আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আমার কিন্তু রংপুরের একটা ছেঁচনি আছে বাটার, কিন্তু আমি ওইটা দিয়ে করতেছি না, ওইটা আমি এখনও বের করিনি। 1 বছর হয়ে গিয়েছে আমার এই রংপুরের যে বিখ্যাত যে বাটনা, কিন্তু বের করতে ভালো লাগে না, করিও না, হাত দিয়েই বেশি করে ফেলি। তো এই তো এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিব পেঁয়াজটা কুচি। তো একটার মতো পেঁয়াজ কুচি করে দিয়েছি, আপনারা চাইলে ঝালটা একটু বেশি দিবেন, আমরা কম খাই সেজন্য কম দিয়েছি। তো এই তো লাল লাল করে ফেলতেছি। আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে পাশে রেখে দিতে পারেন আপনাদের। তো এই তো আলুটা কিন্তু আমি ম্যাশ করে নিয়েছি এবং মরিচটা কিন্তু কাঁচা মরিচ দিয়েছি, আমি ভেজে নিয়েছি মরিচটা এবং লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। ঠিক অল্প পরিমাণে লবণটা দিয়েছি, বেশি দিই নাই, কারণ লবণটা আমি আবার দিব। তো ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর এই তো ভালো করে কিন্তু একটু ভাজা ভাজা করে ফেলেছি। এই রেসিপিটা আমি ক্লাস 7-এ থাকতে করেছিলাম। হাত দিয়ে মাখিয়ে খেতে ভালো লাগছিল না, তখন সরিষার তেল দিয়ে এভাবে কিন্তু আলু ভর্তাটা করে ফেলেছিলাম। আর এভাবে কিন্তু গরম ভাতের সাথে আমি খেয়েছি। আর এই রেসিপিটা আমি আজও কিন্তু করি, আমার ভালো লাগে। কই ক্লাস 7 থেকেই কিন্তু আমি নিজের বুদ্ধিতে কিন্তু এই কাজটা করছিলাম যে হাত দিয়ে মেখে কত আলু ভর্তা খাবো, একবার কিন্তু এভাবেই খাওয়া যায়। আপনারাও কিন্তু বাসায় এইরকম একটা রেসিপি করে দেখতে পারেন, খুব শর্টকাট একটা ইজি রেসিপি, গরম ভাতের সাথে অনেক মানানসই, অনেক ভালো লাগে এবং অনেক ইয়ম্মি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকের রেসিপিটা অনেক ছোট দিয়ে দিলাম, একটা ইউনিক রেসিপি, ইউমি রেসিপি, সবাই ফলো করবেন। আর অনেক ধন্যবাদ সবাইকে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum।